Good afternoon everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে সতেরোই জানুয়ারি শনিবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওই দুটো আড়াইটের মতন। তো এখন আমাদের বাড়িতে হবে চণ্ডী পুজো। কালকে তো তোমরা ব্লগটা দেখেইছো, আর তারপর থেকে কিন্তু আজকে ব্লগটা শুরু করছি। তো এখন হবে চণ্ডী পুজো, সেই কারণে কিন্তু সমস্ত কিছু নিয়ে আসছি এক এক করে। ওই পাঁচ রকমের ফল যা যা লাগে আর কি পুজোতে, সেগুলো সব কিছুই, পুষ্পপত্র, তারপর হচ্ছে নৈবেদ্য, ফলমূল, আরও সব কিছু মিষ্টি, এগুলোই আর কি সব কিছু নিয়ে কিন্তু ঠাকুরমশাইয়ের সামনে দিয়ে দিচ্ছি, যাতে ঠাকুরমশাই ভালো করে গুছিয়ে নিতে পারে। আর প্রত্যেক বছরই কিন্তু প্রথমে আমাদের চণ্ডী পুজো হয়, তারপরেই আর কি সন্ধ্যার দিকে আর কি, সন্ধ্যা কি রাত্রেবেলার দিকে কালী পুজো হয়। তবে এবছরটা একটু তাড়াতাড়ি, কারণ আমাদের হচ্ছে গিয়ে চতুর্দশীতে পুজো হয় রটন্তী তিথিতে। তো সেই কারণে এবছর অমাবস্যার মধ্যে পুজোটা হবে না আর কি, এর জন্য আগেই শেষ করতে হবে। আর এদিকে দেখো পায়েস হয়ে গিয়েছে, এখন ভাজাভুজিগুলো করে নিচ্ছে, আরও সবজি খিচুড়ি অনেক কিছুই হবে, লুচি, এগুলো করতে করতে ওই মোটামুটি সন্ধ্যা লেগেই যাবে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর চাটনিও হবে, অনেক কিছুই আইটেম হবে, ফুলকপি আলু পনির দিয়ে একটা সবজি হবে, মানে ঠাকুরের জন্য আর কি ভোগের রান্নাবান্না চলছে। আর বড় মাসি কিন্তু এই মাসিকে মানে পুরো হেল্প করছিল, আর আমরা তো এদিকেই ছিলাম। তো ঠাকুরমশাই এখন কিন্তু পুজো শুরু করবে, চণ্ডী পুজোটা। আর এখন আমরা অঞ্জলি দিয়ে নিব সবাই মিলে। সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো সব কিছুই কিন্তু এনে দেওয়া হলো, মানে যেগুলো যেগুলো আর কি দরকার। আর এখনই কিন্তু হচ্ছে ঠাকুরমশাই পুজো দেওয়া শুরু করে দিবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই টাইমটাতে আমি ভয়েস ওভারই করছি, তার কারণ হচ্ছে পাশে গান চালিয়ে রেখেছে, আর পুজোর দিন একটু গান বাড়িতে না চললেও ভালো লাগে না, সেই কারণে কিন্তু গান চলছিল। আর যেহেতু কপিরাইট হয়ে যাবে, নিজের ভিডিও কপিরাইট হয়ে যাবে, সেই কারণে আমি হচ্ছে গিয়ে ভয়েস ওভারই করছি। তো যাই হোক, চলো তোমাদেরকে যতটা পারবো সবটাই দেখানোর চেষ্টা করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর আজকে যেহেতু আমাদের তাড়াতাড়ি পুজো, সেই জন্য কিন্তু সব কিছুই একটু তাড়াহুড়ো করেই হচ্ছে। তো এরপরে আমরা চণ্ডী পুজো হয়ে গেলে একটু পরে হচ্ছে রেডি হব, রেডি হয়ে যাব হচ্ছে মাকে আনতে। তো চলো সব তোমাদেরকে দেখাচ্ছি।
আমাদের রিপাকগুলো বের করলে ভালো হতো, ওই যে ঘন্টা রাখার, ই রাখার, শঙ্খ রাখার।
বৈ নমো নমঃ। হবে ওম
একটা একটা বসো বসো বসো।
কেন চেয়ারটাই বসলি না হয় না, চেয়ারে বসা যাবে না।
হ্যাঁ,
আমি তো বসছি।
চণ্ডীদেব্যৈ নমঃ এষ নমঃ এষ ধীমতে ওম হ্রিং চণ্ডিকা বৈ নমঃ।
বাইকের দরকার।
ওম নমঃ নৈবেদ্যায় নমঃ এষ ধীমতে শ্রী বিষ্ণু নমঃ সংস্থানে ওম হ্রিং চণ্ডিকা বৈ নমঃ।
সুপার লাল্লা করতেছে।
শুম্ভাদীনং কতং তেষাং স্ত্রীপ্রশশি সম্মুখं শঙ্কগচ্ছ ময়ি ভক্তং পশ্যং শুম্ভ নিশুম্ভয়
আচ্ছা এখানে মিষ্টি দাও নাই কেন ঠাকুরকে?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ পূজাই শেষ হয়ে গেল।
তুষাকর্ষণ বিদ্যুতরূপা ভবিষ্যসি এবং ততবলী শুম্ভ নিশুম্ভ
ভগবান,
আমি তাই বলি প্লেটে এত কম কম।
নিশুম্ভস্যাত্রিজীবন কিং করোমি প্রতিজ্ঞামে যতনালোচিতা পুরা শতং আশ্রয়মাপ্নতি মানব কলাবিমুক্তা পুত্র পুত্র গুণাধন্না ধনং রাজবৃত্তি বিনাশায় ভৈরসত্যতানয় ওম নমঃ।
এখানে চিনি বোতল করে দেবো। বাবা কে আছে রে?
ওম প্রাণ প্রাণ ওম। তোমাদের কি অঞ্জলি দিবা নাকি?
হ্যাঁ দিন।
পত্রাঞ্জলি সপরিবারায় সহিত নম শ্রী শ্রী চণ্ডীদেব্যৈ নমো নমঃ।
এই দেখো, এই শাড়িটা তোমাদেরকে তো দেখিয়েছিলাম, সুন্দর করে আমাকে কিন্তু চিন্তাদি পরিয়ে দিল। এই যে তো শাড়িটা পরে নিয়েছি। আর এই যে মা দিয়েছিল ষষ্ঠীতে এই কোমর চাবি বা কোমর বন্ধনী, আমি জানি না কোনটা তোমরা বলো, তো এটা কিন্তু পরে নিয়েছি। তো এই যে কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাত্রেবেলা তো অন্য একটা শাড়ি পরবো, তো সব কিছুই তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর আমি এখানে কথা বলতে পারছি না বেশি, কারণ গান চলছে, কপিরাইট হয়ে যাবে সেই কারণেই। তো এই যে তো সুন্দর করে কিন্তু এই শাড়িটা পরে নিলাম। আর এখন হচ্ছে লাল হলুদ পরলাম, আর রাত্রেবেলা একটা স্পেশাল শাড়ি পরবো, সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা সব দেখতে থাকো। এখন একটু হালকা সাজুগুজু আর একটু গয়নাগাটি পরবো, বাস তাহলেই কমপ্লিট। এই দেখো রেডি হয়ে গিয়েছি। তো এখন হচ্ছে ঠাকুর আনতে যাব একটু পরে, তো সেজন্যই রেডি হলাম। পরে তো আবার রেডি হবো, তোমাদেরকে তো বললাম। একদম কিন্তু এখন সাজগোজ কমপ্লিট, ঠিক আছে। একটু আগে যখন তোমাদের সাথে দেখা করলাম তখন জুয়েলারিগুলো পরা হয়নি, তো এখন পরে নিয়েছি। আবারও রাত্রেবেলা চেঞ্জ করব, মানে এই শাড়িটা চেঞ্জ করব। তো সবটা তোমাদের সাথে দেখাবো, তোমরা দেখতে থাকো পুরোটা। আর এখানে আমি কথা বলছি, হয়তো আমাকে এটা দেওয়া যাবে না, কারণ এটা কপিরাইট হয়ে যাবে, কারণ গান চলছে পেছনে। তো দাঁড়াও তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একদম ফুল লুক, কেমন লাগছে জানিও। আর দেখো তোমরা হয়তো জানো আমার অ্যালার্জি হয়েছিল, এই যে হালকা হালকা কিন্তু এখনো আছে, ফোনেও বোঝা যাচ্ছে যে হালকা কিন্তু রয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, চলো নিচে যাই। তো এখন কিন্তু মোটামুটি সব কিছুই হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র করছে খিচুড়ি আর হবে হচ্ছে লুচি। তো এগুলো হলেই কিন্তু হয়ে যাবে, মানে ভোগের রান্না কমপ্লিট প্রায় বলতে পারো। আর বাদ বাকি কিন্তু অনেক কিছুই হয়ে গিয়েছে। এই দেখো খিচুড়িটা এখানে হচ্ছে, আর সাথে কিন্তু এখানে লুচিগুলোও সুন্দর করে মাসি লেচি কেটে নিচ্ছে, আর তারপরে কিন্তু বেলে নিবে। আর এদিকে দেখো কথা বলতে বলতেই মা, মিমি, দিদা ওরা চলে এসেছে। এই যে আর মা যেগুলো নিয়ে এসেছে ফল, মিষ্টি, তারপরে সব কিছু এগুলো ঠাকুরকে দেওয়ার জন্য এই ঘরে রাখছে, কারণ এখানেই তো হচ্ছে মানে পুজোর জোগাড় চলছিল আর কি ঠাকুরের জন্য। ওই মানে ঠাকুরের সব সমস্ত যেগুলো লাগবে সেগুলো এখানেই আর কি জোগাড়পাতি করছিল। তো মা এখানেই সমস্তটা দিয়ে দিল, ফল মিষ্টি টিষ্টি যা যা আছে একসাথেই সবাই এনেছে, মিমিও এনেছে সন্দেশ টন্দেশ এগুলো সব কিছুই আর কি, মানে যা যা আর কি এনেছে এগুলো সব কিছু দিয়ে দিল। তারাও তোমাদেরকে আমি দেখাই কিয়ান সোনাকে, আমার ছোট্ট কিয়ানকে। এই যে আমার ছোট্ট কিয়ান, ওর না একটু ঠান্ডা লেগেছে, শরীরটা বেশি ভালো না, কারণ আগের দিনের ব্লগটায় তোমরা দেখেছো একটা হাঁটার জিনিস এনেছিল, হাঁটছিল, আর তাতে না ওর ভীষণ ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে যাচ্ছি মাকে আনতে। আর এখানে কিন্তু কিয়ান আর মিমি আসেনি, কারণ ওর ঠান্ডা লাগবে। আর আমরা এবছরটা টোটোতে করে যাচ্ছি, আর আসার সময় আমরা হেঁটে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো পুরোটা। এই হচ্ছে আমাদের মায়ের মূর্তি।
কই চুটকিগুলা? এটা তো এখানে পড়ে যা।
আস্তে আস্তে হালকা হালকা করে টান।
না আগের বার ঠাকুর এত বড় ছিল।
কোথায় কোথায় ঠাকুরালি ব্রিজ থেকে কোন জায়গা থেকে ঠাকুরালি?
মাসির বাড়ির রাস্তাটা যাচ্ছে, মাসির বাড়ি, মাসির বাড়ি ওইদিকে, ওই রাস্তাটা একদম।
কার বাড়ি? না, হ্যাঁ, মানে বয়েজ ক্লাবের ওদিকে।
হ্যাঁ, বয়স।
তো এখানে দেখো বড় মাসি আর মা মিলে কিন্তু লুচিগুলো করে নিচ্ছে, বাদবাকি যেগুলো আর কি ছিল সেগুলো সেই লুচিগুলো করে নিচ্ছে। আর আমি কিন্তু এদিকে আলপনা দিয়ে নিচ্ছি। মা মাকে কিন্তু এখানেই বসানো হবে, তো সেজন্য আর কি এখানে আলপনা দিয়ে নিচ্ছি, অল্প করেই দিয়ে নিচ্ছি, খুব একটা বেশি টাইম লাগবে না। তো আসলে কি বলো তো, প্রত্যেকবারই না এই আলপনা দেওয়াটার কথা মানে আগের থেকে না তখন আর হয় না, এটা ওটা করতে করতে ওই পরেই হয়ে যায়। তো যাই হোক, কোনো ব্যাপার না, অল্প একটু জায়গায় তো আলপনা দিতে খুব একটা বেশি টাইম লাগবে না। তো যাই হোক, সবটাই চলো তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করি কিন্তু ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এখন কিন্তু হবে মায়ের বরণ, তো সেটাও চলো দেখাচ্ছি।
মা কই গেল?
ওইটা গান
এখন লিখতেছে।
হ্যাঁ,
দিয়ে না।
নিয়ে যাবো।
তো বরণ করা তো হয়ে গেল, এখন কিন্তু মাকে মায়ের স্থানে বসানো হবে। আর এরপরেই কিন্তু শুরু হয়ে যাবে পুজো। আর তার আগে আমি যাব হচ্ছে শাড়ি চেঞ্জ করতে, ঠিক আছে? যেই শাড়িটা আর কি পুজোর জন্য কিনেছি সেটা আর কি পরতে যাব। তো চলো আজকে ব্লগটা এত অবধিই রাখছি, এরপরে নেক্সট ব্লগে তোমরা নেক্সট পার্টটা দেখতে পারবে। তো চলো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট পার্ট নিয়ে নেক্সট ব্লগে। টাটা।